বাংলায় বিজেপির দখলে কয়টি আসন, সরকার গড়বে কে, পূর্বাভাস দিল পিকে। বিস্তারিত তথ্যে আসার আগে আগের মধ্যে দর্শক বন্ধুদের করেছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিও শেয়ার করুন আপনার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। একুশের বিধানসভা ভোটের আগে বাংলায় বিজেপি যে ডবল ডিজিট টপকাতে পারবে না তা আগেভাগেই ঘোষণা করে দিয়েছিলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। আর তার কাঁধে ভর দিয়েই তৃণমূল দু হাজার একুশের বিধানসভা বৈতরণী পার হয়। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলা সহ সারা দেশে কী ফল হতে পারে, ভোটকুশলী হিসেবে তার অভিজ্ঞতা থেকে মতামত প্রকাশ করলেন পিকে। জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে পিকে বলেন, বিজেপির নেতৃত্বে এনডিএ এবার লোকসভা ভোটে ক্লিন সুইপ করবে। দু হাজার উনিশ সালে বিজেপি নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো তিনটি আসনে জয়লাভ করেছিল। এবারও তাদের দখলে সেই সংখ্যার আসন থাকবে, বরং তিনশো তিন ছাড়িয়েও যেতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোট হওয়ার পরেই তৃণমূলের পরামর্শদাতার দায়িত্ব থেকে সরে দাঁড়ান পিকে। পরে তাকে রাহুল গান্ধীর তরফে কংগ্রেসে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হলেও তিনি যোগ দেননি। বিহারে নিজের একটি নতুন রাজনৈতিক দল গঠন করলেও লোকসভা ভোটে সেইভাবে অংশ নেননি। তবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফল নিয়ে তার মতামত তিনি জানিয়েছেন। মোদির নেতৃত্বে নিরঙ্কুশ জয় পাওয়ার প্রসঙ্গে পিকের যুক্তি, মোদী সরকারের বিরুদ্ধে দেশের মানুষের যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে এমন কথা দেশের কোনো প্রান্ত থেকে শোনা যায়নি। যদি সরকারের কার্যকলাপ নিয়ে জনগণের মধ্যে হতাশা, ক্ষোভের বহিঃপ্রকাশ না ঘটে, তাহলে ভোটের ফল তার অনুকূলেই থাকে। তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি কি ফল লাভ করতে পারে? এ প্রসঙ্গে সম্প্রতি এক সংবাদ সংস্থাকে পিকে বলেছিলেন, পশ্চিমবঙ্গে এবার সাধারণ নির্বাচনে বিজেপি এক নম্বর দল হয়ে উঠতে পারে। কারণ বিজেপি গত কয়েক বছরে পূর্ব এবং দক্ষিণ ভারতে তাদের দলকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে কঠোর পরিশ্রম করছে। তার ফলে এই ফলাফল বাংলায় হতে পারে। বাংলায় যখন লোকসভা ভোটের কয়েক দফা হয়ে গিয়েছে, সেই সময় পিকের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।